জাম।
আমরা কই বস আইছে, বস আইছে, বস লই লইছে।
হ্যাঁ, আজকে মালদ্বীপে প্রচুর জাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন মালদ্বীপের লাইভ গাড়ি ঘোড়া আজকে প্রচুর জাম, শুধু সাইকেল আর সাইকেল, পুরো বিজি মালদ্বীপ রাস্তা ব্লক হয়ে গেছে একবারে। পুরো বিজি একবারে, রাস্তা ফুল হয়ে গেছে একবারে। দেখেন যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা লাইভটা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। আর মালদ্বীপের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরো জাম হয়ে গেছে দেখেন রাস্তা একবারে, ওই সাইডে মাথা একবারে। মালদ্বীপের রেস্টুরেন্ট।